মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো সকাল হয়ে গেল আজকে, তো একটু নাস্তা নিয়ে বসেছি। এমনিতে কিছুই না, চা খাবো, সেটাই আমি আর কি শেয়ার করবো তোমাদের সঙ্গে। পেটনি কিছু বলবে?
দাড়িগুলো দেখো, দাড়িগুলো কিরকম পেকে গেছে,
না না, আমার তো বয়স বাড়ছে, কমছে না, বাড়ছে না তো,
কমছে বাড়ছে না।
কমছে। সেইটাই। ঠিক আছে তাহলে।
কি নাস্তা করি তোমাদের একটু দেখা, এমনি কিছুই না, মুড়ি চানাচুর আর চাই, তাই একটুখানি দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো।
হ্যাঁ, এইগুলো হচ্ছে সুগার ফ্রি বিস্কিট, আমার সেই ভালো লাগে।
কতগুলো খাবা, বের করে যাচ্ছ, অত খাবে নাকি তা?
তুমি তোমারটা বিস্কুট দেবো?
হ্যাঁ দাও। মা আমি খাবো না,
ও বাবা,
এই এক ঝামেলা। এই দেখো চাগুলো দেখো, এইটা হচ্ছে রাকেশের চা, কারণ আলাদা রাখতে হয়, আর এটা আমার চা।
এই যে তোমার।
আর এটা বেশি হয়েছে তাই এইটুখানি বেশি হয়েছে বলে তাই এটা দেখো সর পড়ে গেছে কি সুন্দর। আর এটা কি আমার বিস্কুট, ও আর এটা হচ্ছে মুড়ি চানাচুর, ভালো করে নিয়ে এসছি, এখনও মাখাইনি, মাখানো বাকি আছে। তেল, শশাটা দিইনি সরি, ও পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, চানাচুর সব কিছু দিয়ে রেখে দিয়েছি, এবার মাখাবো, ঠিক আছে?
হ্যাঁ, ধনে পাতা। হুম।
আমি কি মাখাবো? তুমি খাও, চা খাও। ও মাই গড, খাও। ওই দেখো চা খাচ্ছে বুড়ো। বুড়োর ওইদিকে অন্ধকার আসছে কেন?
এসো বন্ধুরা, সবাই এসো।
তোমার ওইদিকে ইয়ে করছি তো অন্ধকার আসছে।
লাইট পড়ছে না এদিকে?
হ্যাঁ তাই হবে হয়তো।
এ সর পড়ে গেছে গো।
হ্যাঁ সর পড়ে গেছে তাই তো বলছি। আমি আগে মুড়ি খাই।
কাটবো? কাটবো?
ঠিক আছে বন্ধুরা, আমরা খেয়ে নিই।
হ্যাঁ, তাহলে তোমরা এসো।
তোমরা আবার লোভ <laughs> নেই নেই লোভ দেখিও না জানো, ঠিক আছে? আমরা চাটা খেয়ে নিই ভালো করে। সকালবেলায় চা, বিস্কিট আর চানাচুর মুড়ি আমাদের প্রিয়, খাই প্রতিদিন প্রত্যেক সোমবারে ছুটির দিনে। তোমরা ভালো থেকো, টাটা। এই পর্যন্ত, টাটা।